Guys, good morning. সকালে ঘুম থেকে উঠে গেলাম, তারপর এখন চলে যাব বাজারে। তো বাইজিকে স্কুলে নামিয়ে দেব। তো এখন চলে যাচ্ছি স্কুলের দিকে। স্কুলের টাইম ছিল 10টা 28, তো 1 মিনিট লেট হওয়াতে স্কুলে ঢুকতে দেয়নি, অনেক রিকোয়েস্ট করলাম। মন খারাপ করে বাড়িতে চলে গেলাম। তো বাইজিকে বাড়িতে নামিয়ে দিলাম, তারপর চলে যাচ্ছি বাজারে। তো এখন চলে আসলাম বাজারে। বাজারে আসার পর দেখলাম বাজার আজকে একদম ফাঁকা। ওর মধ্যে ব্যাগ নিয়ে ঘুরছি। কিছুক্ষণ ঘোরার পর এখানে টমেটো দেখলাম, টমেটো রেট একদম হাই। তো এখান থেকে নিয়ে নিলাম কিছু টমেটো। থেকে কিছু টমেটো নেওয়ার পর তো পেমেন্ট করে দিয়েছি। তো পেমেন্ট করার পর ঘোরাঘুরি করছি রোদ্রের মধ্যে দাদা আর আমি। তো কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখান থেকে নিয়ে নিলাম উস্তে। তো উস্তে কোয়ালিটি একদম ভালো ছিল, তো এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পর পেমেন্ট করে দিয়েছি। পেমেন্ট করার পর তো কাঁচা লঙ্কা ভালো একদম নেই, তো এখানে কাঁচা লঙ্কা পেয়েছি, ভালো কোয়ালিটি ছিল, লোকাল। তো এখান থেকে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এখান থেকে নিয়ে নিয়েছি ঝিঙে, বেগুনের কোয়ালিটি ভালো ছিল, এখান থেকে বেগুন নিয়েছি। শসাও নিয়ে নিলাম এখান থেকে। তো এখানে শসা পেমেন্ট করার পর তো এখন চলে যাচ্ছি আলু পেঁয়াজের দোকানে। তো এখান থেকে আলু পেঁয়াজ নিয়ে নিলাম। তো আলু পেঁয়াজ নিয়ে নেওয়ার পর তো টাকা দিয়ে দিলাম। আজকে রেট বেশি ছিল আলু পেঁয়াজের। তো টাকা দেওয়ার পর তো এখন চলে যাচ্ছি, বিট নিয়ে নিয়েছি এখান থেকে। বিট নেওয়ার পর তো সব মাল কিনে হয়ে গেছে। আজকে প্রচণ্ড গরম, তো এখন চলে যাচ্ছি। এই মালগুলো নিয়েছি, তো এখন চলে যাব বাড়ির দিকে। তো ভিডিওটা ভালো লাগে like and comment share করবেন।